হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আজ আমি খুব হ্যাপি মন থেকে যাকে বলে, তার একটা বিশেষ কারণ আছে। তার কারণ আমি আজ বেনারস থেকে যাব বাড়ি, মানে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল। তো সেই জন্য আমার ট্রেন আছে দীনদয়াল উপাধ্যায়, এখান থেকে এক ঘন্টার মতো লাগে স্টেশন যেতে অটোতে করে। তো ওখান থেকে যাব মেদিনীপুর স্টেশন। যাই হোক, এখন তো রাস্তায় প্রচুর পরিমাণে ভিড়, তো সেই জন্যই অটো খোঁজা চলছে। দেখা যাক অটো পাওয়া যায় কিনা। তো ফাইনালি একটা অটো পেলাম অনেক কষ্টে, কিন্তু স্টেশন যেতে হয়তো অনেকটা টাইম লাগবে। যেখানে এক ঘন্টার রাস্তা সেখানে যেতে হয়তো অনেকটা টাইম লাগবে। আর এদিকে ফোনেও দেখতে পাচ্ছি যে ট্রেনটা অনেকটা লেট, প্রয়াগরাজ স্টেশনেই ট্রেনটা আপাতত দাঁড়িয়ে আছে। তো এখন রাস্তা দিয়ে এখন যাচ্ছি, প্রচুর ভিড়, প্রচুর জ্যাম, ওই একটু করে দাঁড়াচ্ছি আর একটু করে যাচ্ছি। দেখা যাক কতক্ষণে পৌঁছতে পারি। তো এতক্ষণ পর, এতক্ষণ পর বলতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর চলে আসছি সেই ব্রিজের উপরে, যেখান থেকে গঙ্গা ঘাট, তারপরে বেনারসের সেই যে ঘাট, মানে যেটা দেখার জন্য বহু মানুষ আসে, তো সেই ঘাট, নমঘাট, সব কিছু ঘাটগুলো দেখা যায়। সেই ব্রিজের উপরেই প্রায় দাঁড়িয়েছিলাম ওই এক ঘন্টার মতো। এত জ্যাম, ভয় লাগছিলো যদি ব্রিজ ভেঙে যায়, বাট সেটা হওয়ার নয়। যাই হোক, ওইগুলোই দেখে দেখে যাচ্ছিলাম। ওখানে দাঁড়িয়েছিলাম এক ঘন্টা। তো এখনও দেখলাম ট্রেনটা এখনও লেট, মানে ট্রেনের টাইম ছিল সাড়ে ছটায় সন্ধে। আর তারপর আস্তে আস্তে দেখাচ্ছে যে প্রয়াগরাজেই ট্রেনটা এখনও পর্যন্ত কিন্তু দাঁড়িয়ে আছে। ওখানেও তো প্রচুর ভিড়, সেই জন্য। তো যাই হোক, ট্রেন লেট হলে আমাদেরই সুবিধা, আমাদের তো যেতে অনেক দেরি হচ্ছে, না হলে ট্রেনটা পুরোই মিস হয়ে যেত। তো ফাইনালি চলে আসলাম স্টেশনে। তো এখানে এসে প্রচুর খিদে পেয়ে গিয়েছে, তো সেই দুপুরবেলা খেয়ে বেরিয়েছিলাম, একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর এখানে ট্রেন দেখাচ্ছে ওই সাড়ে দশটার সময়, এখনও দু ঘন্টার মতো বাকি। কি আর করা যাবে, স্টেশনের এই প্ল্যাটফর্মে বসে বসে দৃশ্যগুলো দেখছি। ভেতরে আর ঢুকলাম না, কেননা ভেতরে জায়গা পাবো কি পাবো না বসার, সেই জন্য বাইরেই বসে আছি। আর এই যে সোনাই একটু একটু করে খাচ্ছে, আমিও খাওয়াটা সেরে নিয়েছি।
পড়ে যাবে। দেখো দেখো, এদিকে দেখো। আস্তে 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 করো, আস্তে আস্তে নাচু করো। এবার বসে, এবার বসে, হয়ে গেছে, এবার বসে যাও।
আমাদের ট্রেন ছিল দুই নম্বর প্ল্যাটফর্মে প্রথমে, বাট তারপর অ্যানাউন্স হলো যে এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো সেই জন্য এখানে এসে দাঁড়িয়েছি, আমাদের ট্রেনটা আবার ঢুকবে। কিন্তু ট্রেন কিভাবে উঠবো কম্পার্টমেন্টে, এত পরিমাণে এখানে ভিড়, তো সেইগুলো একটু দেখছিলাম এদিক ওদিক। বাপ রে বাপ, ওই যে রাস্তাটা দেখছেন ওই দিক থেকে আসছি। তো যাই হোক, আমাদের ট্রেন ওই যে ওই লাইনটায় আসবে, ওই দিকটা এখনও যায়নি। প্রথমে দু নম্বর প্ল্যাটফর্মেই দাঁড়িয়েছিলাম, তো এখানে আসবে না ফাইনালি, তো ওখানে যাব। কিন্তু যখন ট্রেনে উঠবো জানি না কী করবো, এত পরিমাণে ভিড়। তো সোনাই মোটামুটি একটু খেলায় ব্যস্ত, আমি ক্লিপটা একটু নিচ্ছিলাম। এত ভিড়, এত ভিড়, এত ভিড়, মানে বসার জায়গাও নেই আর পা বাড়ানোর জায়গাও নেই। যাই হোক, ধীরে সুস্থে তো ট্রেনে উঠতে হবে। আর আমাদের এ টুতে ছিল সেকেন্ড এসিতে। তো চলুন ট্রেনটায় তাহলে উঠি আর লাইনে একটু দাঁড়িয়ে যাই।
গুড মর্নিং। তো এখন ওই নটার মতো বাজে, সাড়ে নটার সময় আমরা নামবো মেদিনীপুরে, শালবনিতে আছি। দেখা যাচ্ছে না দিকে। এই যে চলে যাচ্ছি, অনেক দিন পরে এইরকম দেখছি, মানে এরকম মাঠ ঘাট দেখিনি, সেই ছয় মাস আগে দেখেছিলাম। তো আবার অনেক দিন পরে দেখছি, খুব ভালো লাগছে। আর বাড়ি যে যাচ্ছি সেটার জন্য খুব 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 ভালো লাগছে। আর জাস্ট মেদিনীপুরে নামবো, ওখান থেকে আরও এক ঘন্টা লাগবে, ব্যাস ফাইনালি বাড়ি পৌঁছে যাবো। কী করছো, কী করছো, কী হয়েছে, কী হয়েছে বলো?
মেদিনীপুর স্টেশনে নামলাম, নামার পর আমাদের একটা মারুতি ভাড়া করাই ছিল, তো ওটাও চলে আসছিলো। আমরা ট্রেন থেকে নেমেছিলাম ওই দশ সাড়ে নটা দশটা নাগাদ। তারপরে যেতে আরও পঁয়তাল্লিশ মিনিট কি এক ঘন্টা মতো লেগেই যাবে। তো চারিদিকে না ফাঁকা মাঠ দেখছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে দেখে।
তো একবারে চলে এসেছি আমাদেরই বাড়ির কাছাকাছি, ওই আর পাঁচ মিনিটের দূরত্বের মধ্যে আছি। এখন এই গ্রামের পথ দিয়ে যাচ্ছি, সব বাড়িগুলো যে দেখে দেখে। তো ফাইনালি বাড়ি চলে আসছি। এটা খুব ইচ্ছে ছিল, কেননা ছ সাত মাস হয়ে গিয়েছিলো তো, তো অনেকটা মন খারাপ হচ্ছিলো এই যে ফাইনালি আমাদের বাড়ি। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। আর গাড়ি থেকে এবার নামিয়ে আস্তে আস্তে, জানি না সোনাইয়ের কী রিয়াকশান হবে, সবাইকে দেখে সবাইকে চিনতে পারবে কি পারবে না জানি না। আমি তো ভেবেই আসছিলাম যে আমি একদম ফ্রি হয়ে যাব, ওর যাবতীয় যা কিছু ওর বাড়ির সবাই করে দেবে, জানি না কী হবে ফাইনালি। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, টাটা, বাই বাই। তো বাড়ি আসছি, অনেক নতুন নতুন ব্লগ আসবে, তো টাটা।